চলছে উৎসবের মরশুম, আর সেই উৎসবের আনন্দ কি মাটি করে দেবে ঘূর্ণিঝড় মান্থা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আম জনতার মনে। এর মধ্যেই আবহাওয়ার লেটেস্ট আপডেট দিয়ে দিয়েছে হাওয়া অফিস। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানায়, মঙ্গলবার সকালে এটি আরও ঘনীভূত হয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হবে। মঙ্গলবার সন্ধ্যায় বা রাতে এটি Landfall করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কঙ্গিলাপত্তনমের মাঝে। সেই সময় এর গতিবেগ হবে সর্বোচ্চ ১১০ কিলোমিটার। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ২৮শে অক্টোবর থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে ইতিমধ্যেই। উপকূলের জেলা দিয়ে শুরু হয়ে উত্তরবঙ্গ লাগোয়া জেলা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ২৮ থেকে ৩১শে অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। মঙ্গলবার শহর কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। আর এই নিয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শুনব।
28 তারিখ রাত্রে বা সন্ধ্যার দিকে আমাদের কলিঙ্গপত্তনম এবং মছলিপত্তনম অন্ধ্রপ্রদেশের এই দুই জায়গার মধ্যবর্তী কাকিনাড়ার কাছাকাছি এলাকায় উপকূল অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। উপকূল ভাগ অতিক্রম করার পরে এটি আবার নর্থ নর্থ ওয়েস্টওয়ার্ডই সরে অগ্রসর হবে এবং আমাদের যেটা এখন সর্বশেষ এর ট্র্যাক দেওয়া হয়েছে তাতে ছত্তিশগড় পর্যন্ত আছে, আমাদের গভীর নিম্নচাপ পর্যন্ত তখন দুর্বল হয়ে যাবে। কিন্তু এই দুর্বল হওয়ার পরেও এর অবশিষ্টাংশ থাকবে এবং তার প্রভাবে আমাদের বায়ুর নিম্নস্তর এবং মধ্যবর্তী স্তরে যে পরিবর্তন আসবে তাতে আমাদের পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। আর এর প্রথমত আমাদের এই মান্থা ঘূর্ণিঝড়ের জন্য সবথেকে বড় যেটা সতর্কতা আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য রয়েছে। মৎস্যজীবীদের এখন থেকেই তো আমাদের গভীর সমুদ্রে যাওয়ার মানা তো রয়েছে, যেমন আমাদের মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তারপরে আমাদের দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর, সমস্ত জায়গায় তো মৎস্যজীবীদের যাওয়ার জন্য নিষেধ করা আছে। এবং তার সঙ্গে সঙ্গে আগামীকাল থেকে, যেটা আমরা আগে থেকেই বলেছি, 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গ উপকূল বরাবরও যেতে মানা করা হয়েছে। তার মানে পশ্চিমবঙ্গ উপকূল বরাবরও মৎস্যজীবীদের নামতে মানা করা হয়েছে আপনার 28 থেকে 30 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আর তারপরে আমাদের যেটা আমি বলছিলাম যে বৃষ্টিপাত আমাদের 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখেও কিছুটা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে 28 তারিখে যে বৃষ্টিপাত হবে তাতে উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে আগামীকাল। সেটা মূলত আমাদের সন্ধ্যার পর থেকে হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আর বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে। 29 তারিখে আমাদের সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার এই জেলাগুলোর মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখে যেটা আছে সেটা 30 তারিখেও আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ আর পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোর মধ্যে এক দু জায়গায় হালকা এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর সমস্ত জায়গাতেই যে বৃষ্টিপাত হবে তার সঙ্গে তো থান্ডারস্টর্ম বা আমাদের বজ্রগর্ভ মেঘের সঙ্গে হওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। আর বজ্রপাতের সঙ্গে যেটা দমকা হওয়া হয় তার 30-40 সেটা হতে পারে। 31 তারিখে আমাদের মূলত বীরভূম আর মুর্শিদাবাদ জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরাংশে, দক্ষিণবঙ্গের উত্তরাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকিদের জায়গাতে অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি থাকবে। তবে দক্ষিণবঙ্গে 31 তারিখে কিছুটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে উত্তরাংশ বাদ দিয়ে।
অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে 31শে অক্টোবর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে মালদা এবং উত্তর দিনাজপুরে। 30শে অক্টোবর ভারী বৃষ্টির সম্ভাবনা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে। 29 থেকে 31শে অক্টোবর উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা বাতাস। আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শুনবো।
উত্তরবঙ্গের জেলাগুলির জন্য যেটা রয়েছে, উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা 30 এবং 31, এবং উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতও হতে পারে, যেটা হচ্ছে যে কারণ হচ্ছে আমাদের এর প্রভাবে অবশিষ্টাংশ যেটা থাকবে তার প্রভাবে আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বাতাসের নিম্নস্তরে। তার জন্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে, এটা সম্ভাবনা কিছুটা রয়েছে। আর সেটা হচ্ছে 31 তারিখ। আর 30 তারিখে আমাদের যেটা রয়েছে উত্তরবঙ্গে 30 তারিখেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, মূলত মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। আর 31 তারিখে যেটা রয়েছে আমাদের উপরের 5টা জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই উপরের 5টা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আমাদের উত্তর দিনাজপুরের জন্য, এই উত্তরবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আর 31 তারিখের পরে আমাদের ক্রমশ বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের থেকে কম হওয়ার সম্ভাবনা থাকবে।
সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানায়, মঙ্গলবার সকালে মান্থা আরও ঘনীভূত হয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হবে। মঙ্গলবার সন্ধ্যায় বা রাতে এটি Landfall করবে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম থেকে কলিঙ্গপত্তনমের মাঝে। সেই সময় এর গতিবেগ হবে সর্বোচ্চ 110 কিলোমিটার। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। 28 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উপকূলের জেলা দিয়ে শুরু করে উত্তরবঙ্গ লাগোয়া জেলা পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।